ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। অ্যান্ড যদি প্রশ্ন করেন আমি, সেক্ষেত্রে তো বলতেই হয় অফকোর্স আলহামদুলিল্লাহ, কেননা আমি আপনাদের দোয়ায় বরাবরের মতো অনেক অনেক ভালো আছি। আর গাইস, যেহেতু আমরা রমাদান অতিক্রম করছি সেজন্য সকলকেই জানাই রমাদান মুবারক। আরেকটা বিষয়, আজকে যেহেতু বেজোড় রাত্রি বা একুশতম রজনী, সম্ভাবনা লাইলাতুল কদরের, তো এই জন্য একুশ থেকে নিয়ে উনত্রিশ পর্যন্ত যতগুলো বেজোড় রাত্র আছে এই সমস্ত রাত্রিতেই সম্ভাবনা লাইলাতুল কদরের। এই জন্য এই সমস্ত রজনীতে নফল এবাদতগুলো বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নিজেদের সমস্ত কিছুর জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু থেকে বেঁচে থাকা দরকার, এই সমস্ত এই সমস্ত সকল বিষয় থেকে আমরা প্রার্থনা করব মহান রবের নিকট। তিনি এই দিনটাতে শুধুমাত্র বান্দার চাওয়া পাওয়া শোনার জন্য চলে আসেন প্রথম আসমানে। এই জন্য আমরা এই রজনীতে বেশি বেশি নফল ইবাদত করব এবং বেশি বেশি দোয়া করব ইনশাআল্লাহ।